আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আপু কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপু আপনার নাম কি?
আমার নাম রীতা ভাইয়া।
খুব সুন্দর নাম রীতা। আপু স্ক্রিনে যে ছবি দেখতে পারতাছি এটা কি আপনার অরিজিনাল ছবি?
জি ভাইয়া, ওটা আমার অরিজিনাল ছবি।
কি করেন আপনি?
বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন। তো পড়াশোনা করেন নাই?
পড়াশোনা করছি ক্লাস নাইন পর্যন্ত, টাকা পয়সার জন্য আর পড়ালেখা করতে পারিনি।
আচ্ছা আচ্ছা। পরিবারে কে কে আছে?
পরিবারে আমি আর আমার মায়ে আছি, বাবা মারা গেছে, ভাই বোনও নাই।
আহ, বাবা থাকলে তো আপনাদের কষ্ট করতে হইতো না, হইতো?
জি না ভাইয়া, বাবা থাকলে কি আর কষ্ট করতাম, বাসা বাড়িতে কাজ করতাম, ওটা তো আর কখনো করতাম না। বাবা নাই দেখে তো ইনকাম করানোর মানুষ নাই দেখে তো এখন বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন ইউটিউবে আসলেন কি বিয়ে জন্য না সহযোগিতার জন্য?
না ভাইয়া, সাহায্য সহযোগিতা করলে কয়দিনে খামো, তাই কিছু বিয়ের সাথে বসার জন্য যেন সারা জীবন খাইতে পারি, ভালোভাবে থাকতে পারি।
আচ্ছা, সে যদি বিবাহিত হয়?
সমস্যা না, উনি বিবাহিত হোক বয়স বেশি হোক, তাতে আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
জি,
আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার এই নাম্বারে কল দিলে যোগাযোগ করতে পারবে।
ইমো ফোন আছে?
আমার বাটন মোবাইল আছে আর কি।
বাটন মোবাইল আছে। তো দর্শক আপনারা রীতাপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।